لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। আমি আজ আলোচনা করব মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি এই কিতাব থেকে আলোচনা করব শবে বরাত সম্পর্কে। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাই তিনার যে এত জ্ঞান, তিনার এত ইলিম, এত পাণ্ডিত্য লাভ করেছিলেন, আল্লাহ পাকের অলি ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাই। আমি যতগুলো আলোচনা করব প্রত্যেকটা আলোচনা আল্লাহর অলিদের কিতাব থেকে আলোচনা করব। বর্তমান সময় যে সমস্ত আলেম মুফতিরা কিতাব লিখেছে তাদের কিতাব থেকে নয়। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাই তিনি আল্লাহ পাকের অলি, তিনার কিতাব থেকে আলোচনা করব। আসুন শাবান মাসে ফজিলত সম্পর্কে এবং শবে বরাত সম্পর্কে এই কিতাবে যতটুকু আছে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। তাহলে সাধারণ মানুষ আপনাদের ভুলগুলো ভাঙবে এবং ওই যে সমস্ত আহলে হাদিস লা মাযহাবিরা বলছে তাদের কথা আপনারা কখনো বিশ্বাস করবেন না। আমাদেরকে সবসময় ভাবতে হবে যিনাদের নবীর সঙ্গে দিদার হয়েছে, যিনাদের বাতিনি ইলিম ছিল, জাহির ইলিম ছিল, তাদের দিকে নজর রাখাটাই আমাদের বেশি প্রয়োজন। কারণ এদের ইলিম ছিল অগাধ, এদের হাদিস মুখস্থ ছিল অগাধ, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো আসুন, এখানে বলছে শাবান শব্দ অর্থ শাখা প্রশাখা বের হওয়া। এই মাস প্রচুর কল্যাণ ও নেকির মাস, এই জন্য এই নামকরণ করা হয়েছে শাবান। অন্য অর্থে শাবান থেকে নিষ্পন্ন অর্থ যে পাহাড়ে গমনের পথ বা কল্যাণের পথ বলা হয়েছে। তো হযরত আবু উমামা বাহিলি বলে, যখন শাবান মাস আসতো তখন আল্লাহ রসুল বলতেন, তোমরা এই মাসে তোমাদের প্রবৃত্তকে পবিত্র এবং নিয়ত বিশুদ্ধ করে নাও। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আল্লাহ রসুল বলেছে শাবান মাসে একাধারে এত অধিক রোজা রাখতেন, আমরা মনে করতাম তিনি আর রোজা ভঙ্গ করবেন না। আবার কখনো এমনভাবে একাধারে দিনে রোজা রাখতেন না, মানে কি তখন আমরা মনে করতাম যে আল্লাহ রসুল হয়তো রোজা রাখবে না। মোট কথা আল্লাহ রসুল শাবান মাসে বেশি বেশি কি যে রোজা রাখতেন। তাহলে আল্লাহ রসুল বেশি বেশি কী করতেন? রোজা রাখতেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অধিক পরিমাণ এই মাসে রোজা রাখতেন। তো দুনিয়ায় মুসলমানের জন্য যেমন দুটি ঈদ আছে, তেমনি ফারিস্তাদের জন্য দুটো ঈদ আছে। তো এখানে দুটো ঈদের কথা যখন বলেছে, আসমানে দুটি ঈদ রয়েছে মুসলমানদের জন্য, ঈদুল ফিতর আর ঈদুল আদহা, এবং ফারিস্তাদের জন্য একটা শবে বরাত আর লাইলাতুল কদর। ফারিস্তা ঈদ কোনটা? একটা হলো শবে বরাত আর একটা হলো লাইলাতুল কদর।
তো এবার শবে বরাত মানে কি, এখানে ঈদুল মালাইকার নাম দেওয়া হয়েছে। তো ইমাম সুবকি রহমাতুল্লাহ আলাইহি তিনি তফসিরের মধ্যে লিখেছেন, শবে বরাতে ইবাদত করা ওসিলায় সারা বছর জুম্মার রাত ইবাদত দ্বারা সপ্তাহে শবে কদরে ইবাদত সারা জীবনে গুনাহ মাফ হয়ে যায়। শবে বরাতকে গোনা মাফের রাত বলা হয়, আর এই রূপে রাতকে হায়াত ও জীবনের রাত বলা হয়। আর ইমাম মনজির রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, রসুলুল্লাহ তে হাদিস উদ্ধৃত করেছে, যে ব্যক্তি ঈদের দু রাত এবং অর্ধ শাবানের রাত জেগে ইবাদত করবে তার অন্তর মরবে না, তার অন্তর কখনো কি মরবে না। এই রাতকে সাফায়াতের রাত বলা হয়। হাদিসের মধ্যে রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উম্মতের জন্য তেরোই শাবান রাত সুপারিশ করেছিলেন, তাদের কবুল হয়েছিল। এক তৃতীয় অংশ চোদ্দোই শাবানের রাত পুনরায় সুপারিশ করেছিল, তাতে কবুল হয়েছিল। তৃতীয় পনেরোই শাবানের রাত সুপারিশ অবশিষ্ট তৃতীয় কবুল হয়ে গিয়েছিল, তাই পূর্ণতা লাভ হয়েছে। তাই দুই প্রকৃতির লোকেদের জন্য সাফায়াত দোয়া কবুল হয়নি, কিন্তু এই রাতকে মাগফিরাতের রাত বলা হয়। ইমাম আহমদ বলে আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ তাআলা অর্থ শাবানের রাত বান্দাদের প্রতি বিশেষ অনুগ্রহ দৃষ্টি দেন, দুই শ্রেণীর লোক ছাড়া সবাইকে ক্ষমা করে দেয়। এক নম্বরে মুশরিক, দ্বিতীয় নম্বরে হিংসুক। তো এই রাতকে মুক্তির রাত বলা হয়। ইবনে ইসহাক বর্ণনা করে হযরত আনাস বলে, একদা আল্লাহ রসুল কোনো জরুরি কাজে আমাকে হযরত আয়েশা সিদ্দিকা গৃহে প্রেরিত করেন। আমি তাকে বললাম, আমি জলদি করুন, রসুলুল্লাহকে দেখে এসেছি, তিনি অর্ধ শাবানের রাতে জরুরি বর্ণনা করেছেন। যে আয়েশা সিদ্দিকা বলে, হে আনাস বসো, আমি তোমাকে অর্ধ শাবানের রাত সম্পর্কে একটা ঘটনা শোনাই। সে রাতটা ছিল আল্লাহ রসুলের সাথে আমার পালা। তিনি আমার সাথে শয্যা মানে গ্রহণ করেন। রাতে এমন সময় জেগে আমি দেখি আমার পাশে অনুপস্থিত হয়ে গেল। মনে মনে ভাবলাম তিনি কোথায় কোনো বিবির ঘরে গিয়েছে। বের হতে গিয়ে দেখি আমার পা আল্লাহ রসুলের উপর পড়ে গেল। আল্লাহ রসুলের উপর শরীরে মানে কি যেটু টাচ খেলো। তেমন সময় আল্লাহ রসুল সিজদা হালতে রয়েছে। আল্লাহ রসুল আমার দোয়া করছেন, মানে কি যে তিনি দোয়া করছে, হে আল্লাহ, আমার দেহ, আমার ধ্যান ধারণা, চিন্তা চেতনা আমার জন্য সেজদা, আমার অন্তঃকরণে আপনার প্রতি ঈমান এনেছি, আমার হাত ও আমি কোনো অপরাধ করি যে হে ক্ষমাকারী আমার বড় বড় গুনাহসমূহ মাফ করে দিন, আমার মানে কি যে এখানে শ্রবণ শক্তি, চোখ, দৃষ্টিশক্তি দান করেছি, আমাকে ক্ষমা করুন। তো তিনি মাথা তুলে দোয়া পড়লেন যে হে আল্লাহ, আপনার ভয়ে ভীতু, শিরক থেকে মুক্ত, গুনাহ থেকে স্বচ্ছ অন্তর আমাকে দিন, যার মধ্যে কুফুরে লেশমাত্র না থাকে, অন্তরে কোনোদিন বঞ্চিত দুর্ভাগ্য না হয়। তিনি আবার সেজদায় গেলেন। তিনি আমাকে দোয়া পড়তে শুনেছি। তিনি দোয়া করে, হে আল্লাহ, আপনার রোহ সন্তুষ্ট থেকে আপনার সন্তুষ্ট আশ্রয় চাই, আপনার আযাব ও গজব থেকে আপনার ক্ষমার আশ্রয় চাই, আপনার ক্ষোভ থেকে আপনার রহমত ও মানে কি আপনি নিজে প্রশংসা করেছেন, তাই এখানে আমার পক্ষে সম্ভব নয়, আপনি তেমন যেমন আপনি নিজে প্রশংসা করেছেন। আমি তাই বলি যে আমার মানে কি ভাই দাউদ বলেছিলেন, আমি আমার রবের জন্য আমার মুখ্যমন্ত্রী মাটি স্থাপন করি, এতে আমি তার ক্ষমা অবশ্যই মানে পেতে পারি।
তিনি মাথা তুললেন। আমি নিবেদন করলাম, হে আল্লাহ রসুল, আপনার উপর পিতামাতা কুরবান হোক, আপনি কি করছেন আমি ভাবছি। আল্লাহ রসুল বলে, হে হুমায়রা, তুমি কি জানো না আজকে এই রাতে অর্ধ শাবানের রাত, এই রাতে আল্লাহ তাআলা ছয় শ্রেণী লোককে ছাড়া বনি কালব গোত্রে অসংখ্য ছাগলের পশম পরিমাণ লোকের জাহান্নাম থেকে মুক্ত করে দেন। যাদের আল্লাহ তাআলা মাফ করেন না তারা হলো এক মদ্যপায়ী, দুই পিতা মাতার অবাধ্য, তিন ব্যভিচারী, চার আত্মীয়তা সম্পদ ছিন্নকারী, পাঁচ ফেতনাবাজ, ছয় চুগলখোর। এবং বলল যে বনা ফেতনাবাজ স্থলে প্রাণীর ছবি অঙ্কিতকারী কথা উল্লেখ করা হয়েছে। অর্ধ শাবানের রাতকে তকদির রাত বলা হয়েছে। হযরত আতা ইবনে ইয়াসার বলে, শাবানে থেকে পরবর্তী শাবান পর্যন্ত যারা মৃত্যুবরণ করবে তাদের নামের লিখিত তালিকা অর্ধ শাবানের রাতে মৃত্যুর ফারিস্তার নিকটে হস্তগত করা হয়। এই মুহূর্তে তাদের কেউ ক্ষেত ও খামারে কর্মব্যবস্থা, কেউ বিবাহ করতে থাকে, তাই কেউ ইমারত তৈরির ব্যবস্থা থাকে, তাই মালাকুল মউত আল্লাহ হুকুমে অপেক্ষায় থাকে, এই হুকুম হওয়া রুহ কবজ করে নেবে। তাহলে এখানে আমরা ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি কিতাব থেকে আমরা শবে বরাতের ফজিলত, শবে বরাতের গুরুত্বপূর্ণ আলোচনা আমরা এই কিতাব থেকে পেলাম। এই জন্য আমরা যেহেতু পীরপন্থী মানুষ, আমরা ফুরফুরা শরীফ পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহের নীতির উপর বিশ্বাস, তিনার কিতাব অনুযায়ী আমরা আমল করি। তাই সমস্ত অলিদের কিতাবে যেটা আছে আমরা সেটাই খুঁজে খুঁজে বের করাই। তো এই সমস্ত যারা নবীকে খুশি করে, নবীর সঙ্গে দ্বিধা করে তিনারা শবে বরাতকে মেনেছেন, মুস্তাহাব নফল হিসাবে আমল করেছেন, আমরাও সেইভাবে নফল মুস্তাহাব হিসেবে আমল করব। ইনশাল্লাহ আমরা কামিয়াবি হতে পারবো, এটা আমাদের আশাবাদী। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত অলিদের রুহানি ফায়েজ আমাদেরকে নসিব করুক, আল্লাহুম্মা আমিন।